সুরিয়া মাইক্রোফাইন্যান্সের উদ্বোধন ধলাই এলাকার ফ্রেঞ্চনগরে। ধলাই এলাকার ফ্রেঞ্চনগরে সুরিয়া মাইক্রোফাইন্যান্স প্রাইভেট কোম্পানির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। সোমবার গ্রামের বিশিষ্ট মুরব্বী ধনঞ্জয় দাস ও রসেন্দ্র দাসের হাত ধরে ফিতা কেটে সুরিয়া মাইক্রোফাইন্যান্সের উদ্বোধন করা হয়। প্রত্যন্ত এলাকায় প্রথমবারের মতো ক্ষুদ্র ঋণ দিতে সুরিয়া মাইক্রোফাইন্যান্স কোম্পানি চালু হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে গ্রাহকদের হাতে তিনটি চেক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাজীব হোসেন মজুমদার, আমির হোসেন লস্কর, রসেন্দ্র দাস প্রমুখ। তাছাড়া এই অনুষ্ঠান শেষে সুরিয়া মাইক্রোফাইন্যান্স কোম্পানির ডিরেক্টর কুটন দে ও রিন্টু চাকমা জানান, এলাকার পিছিয়ে পড়া মানুষের মধ্যে অতি স্বল্প সুদে আর্থিক ঋণ প্রদান করা হবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাখনলাল দাস, শিলা রায়, বিপুল কুমার দাস, সঞ্জীব কুমার মাল সহ অন্যান্যরা।
নমস্কার, আমরা আজকের দিনে সুরিয়া মাইক্রোফাইন্যান্স কোম্পানি এখানে শুভ সূচনা হয়েছে, অতিথিরা শুভ সূচনা করেছেন। এই শুভ দিনে আমরা আশাবাদী যে বিগত দিনে আমরা চেষ্টা করেছিলাম যাতে এই অঞ্চলে যারা পিছিয়ে পড়া মানুষ তাদেরকে আর্থিকভাবে যাতে উন্নত করা যায়, তার লক্ষ্যে আমরা চেষ্টা করে আজকের দিনে আমরা একটা জায়গায় পৌঁছেছি। এখন আমাদের উদ্দেশ্য হলো এই অঞ্চলে যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে এবং যাদের টাকার প্রয়োজন তাদেরকে আমরা খুব স্বল্প সুদে আমরা এখান থেকে ঋণ দেব এবং তারা ঋণ আমাদেরকে পরিশোধ করবে। আমরা আমাদের চেষ্টা হলো এই অঞ্চলের যারা বিশিষ্ট মানুষ আছেন তাদের সঙ্গে নিয়ে এই অঞ্চলের পিছিয়ে পড়া মানুষদেরকে এগিয়ে নিয়ে যাওয়া।
চিটফান্ড কোম্পানি সম্পর্কে বলতে গেলে যারা মার্কেট থেকে গ্রাহকদের কাছ থেকে বা সাধারণ মানুষের কাছ থেকে টাকা সংগ্রহ করে আর পরবর্তীতে লোভনীয় অফার দিয়ে যে আমরা পরবর্তীতে এত টাকা রিফান্ড করব, পরবর্তীতে রিফান্ড না করে যারা পলায়ন করে তাদেরকেই আমরা চিটফান্ড হিসাবে গণ্য করে থাকি। কিন্তু সুরিয়া মাইক্রো ফাইন্যান্স কোম্পানি হলো মার্কেট থেকে কোনো টাকা সংগ্রহ না করে তারা সমাজের যে সমস্ত গরিব দুস্থ মানুষ আছেন, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করে নিজের পরিবারকে স্বাবলম্বী করতে চায়, কিন্তু ব্যাংকের যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে বিভিন্ন ঋণের, সেই সমস্ত ঋণ সংগ্রহ করতে ব্যাংকের কাছে যাওয়ার পর ব্যাংকের যে সমস্ত গাইডলাইন রয়েছে, নিয়ম নীতি রয়েছে, তা গ্রামাঞ্চলের সাধারণ সকল মানুষের পক্ষে মেনটেন করা সম্ভবপর নয়। সেই জন্য ব্যাংকের ঋণ অনেকে নিতে পারে না, সেই সুযোগ গ্রহণ করতে পারে না। তো এই এই কারণে মানুষ বিভিন্ন মহাজনী মহাজনী ইন্টারেস্টের দিকে কিংবা তো কাবুলি সুদের দিকে মানুষ অগ্রসর হয়, এতে মানুষ সর্বশান্ত হয়ে পড়ে সুদ দিতে দিতে গিয়ে। এই ব্যবস্থা থেকে মানুষকে পরিত্রাণের জন্য এবং একটা অঞ্চলের মানুষকে স্বাবলম্বী করার জন্য সুরিয়া মাইক্রো ফাইন্যান্স বিভিন্ন গাইডলাইন নিয়ে সহজ সহজভাবে যাতে মানুষ ছোটোখাটো ঋণ নিয়ে নিজের পরিবারকে যেমন স্বাবলম্বী করতে পারে সেই উদ্যোগ তারা নিয়েছেন। মিজোরাম সীমান্তবর্তী ফ্রেঞ্চনগর অঞ্চলে আজকে সুরিয়া মাইক্রো ফাইন্যান্স প্রাইভেট লিমিটেড কোম্পানির একটা শাখা কার্যালয়ের ওপেনিং করা হয়েছে। সেই অনুষ্ঠানে আমিও ছিলাম। দুই উদ্যোক্তা আমার দুই পাশে বসে আছেন, রিন্টু চাকমা এবং কুটন দে। ওনারা যে উদ্যোগ নিয়েছেন সেটা অনেক মহৎ উদ্যোগ। এই প্রত্যন্ত অঞ্চলের মানুষ এর থেকে লাভবান হবেন। যাদের ঋণ নেওয়ার প্রয়োজন রয়েছে, সহজভাবে আপনারা এখানে ফ্রেঞ্চনগরের কার্যালয়ে এসে যোগাযোগ করে আপনারা ঋণ নিতে পারেন এবং সময় মতো এই ঋণ সামান্য সুদের বিনিময়ে যদি রিফান্ড করেন, ঘুরিয়ে দেন, তাহলে পরবর্তীতে আরও বড় ঋণ নিতে আপনারা পারবেন, নিজেদেরকে স্বাবলম্বী করতে পারবেন, আপনাদের ব্যবসা বাণিজ্য আরও সমৃদ্ধ করতে পারবেন। এই অঞ্চলের অঞ্চলের মানুষের এবং অঞ্চলের এই Suriya micro finance company private লিমিটেডের দ্বারা অনেক অগ্রসর হবে, উন্নত হবে, এটা আশা রাখি। এবং এই সুরিয়া মাইক্রো ফাইন্যান্স কোম্পানি একদিন এই অঞ্চলে আশার আলো জাগাবে, এটা আমি কামনা করে করছি।